Tollwood এর প্রথম সারির নায়িকাদের মধ্যে অন্যতম কোয়েল মল্লিক। মা হওয়ার পর হয়তো পর্দা থেকে দেখা কমে গেছে, কিন্তু মানুষের হৃদয়ে তার জায়গা আজও অটুট। আর সেই কোয়েল মল্লিককে নিয়েই এলো ভয়াবহ খবর, গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন অভিনেত্রী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যেখানে এখনও বহু অভিনেত্রী সন্তান হওয়ার পর কেরিয়ার থেকে সরে দাঁড়ান, সেখানে কোয়েল মাতৃত্ব আর অভিনয় দুটোই একসাথে ব্যালেন্স করে এসেছেন। কিন্তু মনে হচ্ছে এতদিনের টানাটানি এবার শরীরের উপর প্রভাব ফেলেছে। ঘনিষ্ঠ সূত্র বলছে, শরীরচর্চা, শুটিং, সন্তান সামলানো সব মিলিয়ে প্রচণ্ড ক্লান্তিতে ভেঙে পড়েন কোয়েল। বর্তমানে চিকিৎসকদের তত্ত্বাবধানে তিনি রয়েছে। কোয়েল নিজেই একবার বলেছিল, ছেলের ছোটবেলার এই সময়টা আর ফিরে আসবে না, তাই সিনেমা অপেক্ষা করতে পারে। সেই মা আজ হাসপাতালে, ভক্তদের চোখে জল আর সোশ্যাল মিডিয়ায় চলছে একটাই প্রার্থনা, কোয়েল যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসেন। আলো ঝলমলে দুনিয়ার পেছনে যে কতটা ত্যাগ লুকিয়ে থাকে, কোয়েল মল্লিক তার জীবন্ত প্রমাণ। তো বন্ধুরা, তোমরা সবাই কোয়েলের জন্য প্রার্থনা করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।